আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের নবম অধ্যায়ের পাঠ তিন এবং পাঠ চারে তোমাদের যে কাজগুলি দেওয়া হয়েছে এই ক্লাসে আমরা সেই কাজগুলির উত্তর করে ফেলবো। তো দেখো, পাঠ তিন থেকে তোমাদেরকে এখানে দুটি কাজ দেওয়া হয়েছে এবং পাঠ চার থেকে তোমাদেরকে এখানে একটি কাজ দেওয়া হয়েছে। চলো কাজগুলির উত্তর আমরা দেখে ফেলি। তো এর আগের ক্লাসে আমরা কিন্তু পার্ট এক এবং পার্ট দুই থেকে তোমাদেরকে যে কাজগুলি দেওয়া হয়েছিল সে কাজগুলির উত্তর করে দিয়েছি। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা দেখে ফেলতে পারো। তো দেখো, পার্ট তিন বাংলাদেশের প্রবীণদের কল্যাণমূলক কার্যক্রম। এখান থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে বলা হচ্ছে বাংলাদেশের প্রবীণদের কল্যাণে কার্যক্রমগুলো চিহ্নিত করো। সমাধান দেখো, বাংলাদেশের প্রবীণদের কল্যাণে কার্যক্রমগুলো নিচে চিহ্নিত করা হলো। বয়স্ক ভাতা কর্মসূচি। আমরা কিন্তু তোমাদের এই প্রশ্নের উত্তরটি তোমাদের বইয়ের বাইরে থেকেও একটু এক্সট্রা করে তথ্য দিয়েছি, যাতে কাজের উত্তরটি খুব সাজানো গোছানো এবং সুন্দর হয়। এটা তোমরা খুবই ভালো মার্কস তুলতে পারবে। এক নম্বর, বয়স্ক ভাতা কর্মসূচি। প্রবীণদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকার মাসিক বয়স্ক ভাতা প্রদান করে। দুই, বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা। যেসব প্রবীণ পরিবার বা আত্মীয় স্বজনের সহায়তা পান না তাদের জন্য বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে বাসস্থান, খাবার ও চিকিৎসা সহায়তা দেওয়া হয়। এবার দেখো তিন নম্বর, স্বাস্থ্যসেবা সুবিধা। সরকারিভাবে হাসপাতালগুলোতে প্রবীণদের অগ্রাধিকারের ভিত্তিতে চিকিৎসা সেবা দেওয়ার ব্যবস্থা রয়েছে। চার নম্বর, জাতীয় প্রবীণ নীতিমালা। প্রবীণদের সম্মানজনক, নিরাপদ ও কল্যাণমুখী জীবন নিশ্চিত করতে সরকার একটি নীতিমালা প্রণয়ন করেছে। পাঁচ নম্বর, বিশেষ দিবস পালন। প্রতি বছর এক অক্টোবর আন্তর্জাতিক শ্রমিক প্রবীণ দিবস পালনের মাধ্যমে প্রবীণদের অবদানের স্বীকৃতি দেওয়া হয় এবং তাদের প্রতি সচেতনতা বাড়ানো হয়। এছাড়া তোমাদের এখান থেকে কাজ একের উত্তরটি। এরপর কাজ দুয়ে তোমাদের কি বলা হচ্ছে দেখো, যে এখানে একটি তোমাদেরকে দলীয় কাজ দেওয়া হয়েছে, তাই না? কাজ দুয়ে বলা হচ্ছে যে প্রবীণদের কল্যাণে কি কি কার্যক্রম গ্রহণ করা যায়, দলীয়ভাবে মতামত দাও। প্রবীণদের কল্যাণে গ্রহণযোগ্য কার্যক্রম দলীয়ভাবে মতামত। এক নাম্বার, বয়স্ক ভাতার পরিমাণ ও পরিধি বাড়ানো উচিত। অনেক প্রবীণ এখনও এ ভাতা পান না, তাই আরও অধিক সংখ্যক প্রবীণকে অন্তর্ভুক্ত করা দরকার। দুই, প্রত্যেক উপজেলায় সরকারি বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করা প্রয়োজন, যাতে অবহেলিত ও নিঃসঙ্গ প্রবীণরা আশ্রয় পান এবং সম্মানজনক জীবনযাপন করতে পারে। তিন, প্রবীণদের জন্য আলাদা স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকা উচিত, যেখানে তারা দ্রুত ও সুলভ চিকিৎসা সেবা পাবেন। চার নম্বরে বলা হচ্ছে যে পরিবার ও সমাজে প্রবীণদের প্রতি শ্রদ্ধাবোধ গড়ে তোলার জন্য শিক্ষা ও সচেতনতামূলক কর্মসূচি চালন করা উচিত, যেমন স্কুলে বড়দের সম্মান করো বিষয়ক পাঠ অন্তর্ভুক্ত করা। পাঁচ নম্বর, প্রবীণদের জন্য বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা যেতে পারে, এতে তারা মানসিকভাবে সুস্থ ও সক্রিয় থাকতে পারবেন। ছয় নম্বর, জ্যেষ্ঠ নাগরিক কার্ড চালু করা দরকার, যাতে তারা যাতায়াত, ব্যাংকিং ও সরকারি সেবা গ্রহণ গ্রহণে অগ্রাধিকার পান। সাত নম্বর, আইনি সহায়তা সহজলভ্য করা প্রয়োজন, যাতে প্রবীণরা জমিজমা বা পারিবারিক বিরোধ বিরোধে ন্যায় বিচার পান।
এরপর পাঁচ চার থেকে তোমাদেরকে যে কাজটি দেওয়া হয়েছে, পাঁচ চারে তোমাদেরকে বলা হচ্ছে যে নারী অধিকার ধারণা এবং বাংলাদেশের সমাজে নারীর অবস্থান অধিকার পরিস্থিতি। এখান থেকে যে কাজটি রয়েছে বলা হচ্ছে সমাজে নারীর ভূমিকা কেন গুরুত্বপূর্ণ তা আলোচনা করো। সমাধানটি দেখো, বাংলাদেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক হলো নারী। সমাজে অর্ধেক নারী অংশকে অধিকার বঞ্চিত বা পিছনে ফেলে রেখে সমাজের উন্নতি বা দেশকে এগিয়ে নেওয়া সম্ভব নয়। বেগম রোকেয়া পুরুষ ও নারীকে তুলনা করেছেন একটি গাড়ির দুটি চাকার সঙ্গে। গাড়ির একটি চাকা বড়, একটি চাকা ছোট হলে সে গাড়ি যেমন ঠিকভাবে সামনে এগোতে পারে না, সমাজের বেলায়ও তেমনই। নারীরা কেবল সমাজের অর্ধেকই নয়, তারা শুধু মা, বোন, ভাবি, চাচি, ফুফু, খালা, দাদি, নানিরই ভূমিকা পালন করে না। পরিবারের পুরুষ সদস্যরা অনুপস্থিতিতে সংসার পরিচালনার দায়িত্ব পালন করে। সন্তান লালন লালনের প্রধান দায়িত্বটা নারী পালন করে। এভাবে জাতির ভবিষ্যৎ তাদের হাতেই গড়ে ওঠে। এখানে দুই একটা জায়গায় বানান ভুল থাকতে পারে, তোমরা একটু বানানগুলো সংশোধন করে নিও। এরপর দেখো, এখান থেকে পার্ট তিন এবং পার্ট চার থেকে তোমাদের জন্য এই ছিল আমাদের আজকের আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর পরের ক্লাসে আমরা এর পরের পার্ট পাঁচ এবং পার্ট ছয় থেকে তোমাদের যে কাজগুলো দেওয়া হচ্ছে সেগুলোর উত্তর করে দেবো ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।